উনিশশো পঁয়ষট্টি সালের আগস্ট, ভারত ও পাকিস্তানের যুদ্ধের আগুন। গরমকালের দুপুর, সূর্যের তাপ যেন সমস্ত পৃথিবীকে ঝলসে দিচ্ছে। ভারতের পাকিস্তান সীমান্তের একটি ছোট্ট শহর বিকানের। আকাশে মাঝে মাঝে যুদ্ধ বিমানের গর্জন শোনা যাচ্ছে। সাধারণ মানুষের মনে আতঙ্ক, কারণ চারপাশে যুদ্ধের খবর। পাকিস্তান হঠাৎ করেই ভারতীয় সীমান্তে আক্রমণ চালিয়েছে। দু দেশের মধ্যে উত্তেজনা চরমে। বিকানেরের আকাশ ঘিরে রয়েছে ভারতীয় বিমান বাহিনীর শক্তিশালী যুদ্ধ বিমান ন্যাট। নিচে ঘাঁটিতে অবস্থান করছে একদল সাহসী পাইলট, যারা যে কোনো সময়ে দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। এই দলের নেতৃত্ব করছেন উইং কমান্ডার করণ সিং, একজন অভিজ্ঞ ও বীর পাইলট। তার সঙ্গে রয়েছেন স্কোয়াড্রন লিডার রবি শর্মা, যার বয়স মাত্র উনতিরিশ, কিন্তু দক্ষতা ও সাহসে তিনি অনেক বীর অফিসারদেরও ছাড়িয়ে গেছেন। সেনা ঘাঁটিতে প্রতিটি সৈনিকদের চোখে এক অদ্ভুত আগুন জ্বলছে। সবাই জানে যুদ্ধ আসন্ন। করণ সিং ও রবি শর্মা একটি কক্ষে মিটিং করছেন। তাদের সামনে রাখা বিশাল মানচিত্র, পাকিস্তানের কৌশলগত ঘাঁটিগুলোর অবস্থান চিহ্নিত করা রয়েছে লাল রঙে। আমাদের কাছে গোয়েন্দার রিপোর্ট আছে, পাকিস্তান তাদের সারগোদা বিমান ঘাঁটি থেকে আমাদের ওপর বড় ধরনের আক্রমণ চালাতে পারে। করণ সিংহের শক্ত কণ্ঠ। রবি শর্মা কিছুক্ষণ চুপ থেকে বললেন, আমরা কি শুধু অপেক্ষা করব নাকি আগে থেকেই কিছু করব? করণ সিং এক মুহূর্ত থেমে বললেন, আমাদের প্রতিরক্ষা মন্ত্রী ও এয়ার চিফ মার্শাল সিদ্ধান্ত নিচ্ছেন, আমরা প্রতিশোধমূলক হামলা চালাবো। এই মিশনের নাম দেওয়া হবে OperationBajrapat. ঘরের মধ্যে মুহূর্তের মধ্যে এক ধরনের বিদ্যুৎ খেলে যায়। উপস্থিত সব অফিসারদের চোখ চকচক করে ওঠে। সারগোধা! রবি শর্মার কণ্ঠে এক অদ্ভুত ধরনের উত্তেজনা। এই বিমান ঘাঁটিটি ধ্বংস করলে পাকিস্তানের শক্তি অনেকটাই কমে যাবে। করণ সিং মাথা নাড়লেন, ঠিক তাই, কিন্তু এটা সহজ হবে না। আমাদের বিমানগুলি পাকিস্তানি রেডারের আওতায় পড়বে। সন্ধ্যা হয়ে আসছে, ঘাঁটির সব সৈনিক ব্যস্ত, কিন্তু এই ব্যস্ততার মধ্যেও তাদের মন উতলা। অনেকেরই পরিবার আছে, স্ত্রী সন্তান আছে, কিন্তু যুদ্ধের জন্য তাদের সব কিছু ছেড়ে যেতে হবে। রবি শর্মা ব্যারাকে বসে তার স্ত্রীর লেখা চিঠি পড়ছেন। প্রিয় রবি, তুমি কেমন আছো? আমি প্রতিদিন তোমার জন্য প্রার্থনা করি। আমাদের ছোট্ট মেয়েটা প্রতিদিন জিজ্ঞেস করে বাবা কখন আসবে। আমি ওকে কি বলবো রবি? তুমি তাড়াতাড়ি সুস্থ শরীরে ফিরে আসো, আমরা অপেক্ষা করছি। চিঠিটা পড়ে রবি গভীর নিঃশ্বাস নিলেন।
যুদ্ধ একজন সৈনিকের জীবনের বাস্তবতা, কিন্তু তার মনেও অনুভূতি আছে। তিনি জানেন তার ফিরে আসার নিশ্চয়তা নেই। হঠাৎ একজন জুনিয়র অফিসার এসে বলল, স্যার, উইং কমান্ডার আপনাকে ডাকছেন। রবি দ্রুত উঠে দাঁড়ালেন। সন্ধ্যার পর ঘাঁটিতে একটা মিটিং ডাকা হয়। এয়ার চিফ মার্শাল ভিডিও কলের মাধ্যমে সবাইকে যুদ্ধ পরিকল্পনা জানান। তোমাদের মিশন সহজ হবে না। সারগোধা পাকিস্তানের সবথেকে সুরক্ষিত বিমান ঘাঁটি, কিন্তু আমাদের আক্রমণ করতে হবে, নয়তো ওরা আমাদের উপর আঘাত হানবে। করণ সিং সবার দিকে তাকান। এটি স্বেচ্ছাসেবী মিশন, কেউ চাইলে পিছিয়ে যেতে পারে, কিন্তু কেউই পিছিয়ে যায় না, বরং সবাই গর্বের সঙ্গে বলে, আমরা প্রস্তুত স্যার। মিটিং শেষ হওয়ার পর করণ সিং রবির দিকে তাকান। তুমি কেমন আছো? রবি হাসলেন। আমি প্রস্তুত স্যার। করণ সিং হালকা হাসলেন। তাহলে কাল ভোরে দেখা হবে। রাত গভীর হয়, কিন্তু কেউ ঘুমায় না, কারণ তারা জানে আগামীকাল ইতিহাস রচিত হবে। রাত কেটে ভোর হচ্ছে। পূর্ব আকাশে সূর্য ধীরে ধীরে উকি দিচ্ছে, কিন্তু ভারতের পশ্চিম সীমান্তের এই বিমান ঘাঁটিতে এখনও আলো জ্বলে আছে। কন্ট্রোল রুমের বিশাল স্ক্রিনে সারগোধার মানচিত্র ফুটে উঠেছে। প্রতিটি রানওয়ে, প্রতিটি ফাইটার জেটের অবস্থা স্পষ্ট চিহ্নিত। করণ সিং আর রবি শর্মা একসঙ্গে দাঁড়িয়ে আছেন। করণ সিং গভীর কণ্ঠে বললেন, আজ আমাদের জন্য গুরুত্বপূর্ণ দিন। এই মিশন সফল হবে। পাকিস্তানের বিমান বাহিনী বড় ক্ষতির সম্মুখীন হবে, কিন্তু যদি আমরা ব্যর্থ হই তাহলে ভারতীয় সেনাবাহিনী আরও কঠিন পরিস্থিতিতে পড়বে। রবি শর্মা মাথা নাড়লেন। আমরা ব্যর্থ হব না স্যার, আমাদের জয় নিশ্চিত। কিন্তু করণ সিং জানতেন এই মিশন মোটেই সহজ নয়। ভারতের বিমান বাহিনী তখনও পাকিস্তানের তুলনায় অনেক দুর্বল ছিল। পাকিস্তানের হাতে ছিল অত্যাধুনিক American F eighty six Sabre jet এবং শক্তিশালী পিএএফ রেডার সিস্টেম, যা তাদের যে কোনো আকাশ আক্রমণের আগেই শনাক্ত করতে পারে। ভারতীয় যুদ্ধবিমানগুলো ছিল অপেক্ষাকৃত পুরনো, কিন্তু তার পাইলটরা ছিল সাহসী ও অপ্রতিরোধ্য। কন্ট্রোল রুমে সব পাইলট জড়ো হয়েছে। একটা বিশাল মানচিত্রের সামনে করণ সিং রোডে পরিকল্পনা আঁকছেন। আমাদের তিনটি স্কোয়াড্রন আকাশপথে প্রবেশ করবে। প্রথম স্কোয়াড্রন করবে ভুয়ো হামলা, যাতে পাকিস্তানি ফ্লাইট জেটগুলো আকাশে উঠে আসে। দ্বিতীয় স্কোয়াড্রন তখনই হামলা চালাবে এবং তৃতীয় স্কোয়াড্রন থাকবে ব্যাকআপ হিসেবে। একজন পাইলট জিজ্ঞেস করলেন, কিন্তু ওদের র্যাডার আমাদের শনাক্ত করতে পারবে না? করণ সিং উত্তর দিলেন, আমরা ভোরের দিকে নিচু উড়ব।
ওরা ভাববে এগুলো সাধারণ বাণিজ্যিক বিমান বা ভুল সিগন্যাল। যখন বুঝতে পারবে তখন অনেক দেরি হয়ে যাবে। রবি শর্মা প্রশ্ন করলেন, আমাদের পিছু নিলে কি হবে? করণ সিং একটু হাসলেন, তখন আমরা ওদের সঙ্গে কৌশল করে লড়াই করব। সবার মুখে এক ধরনের আত্মবিশ্বাস ফুটে উঠল। হামলার ঠিক আগের মুহূর্তগুলো সব সময় কঠিন হয়। প্রতিটি সৈনিক জানে হয়তো এটাই শেষ দিন, শেষ কথা, শেষ বিদায়। রবি শর্মা ব্যারাকের এক কোণে বসে স্ত্রীর ছবির দিকে তাকিয়ে আছেন। তার মনে পড়ে কদিন আগেই মেয়ে তাকে বলেছিল, বাবা তাড়াতাড়ি ফিরে এসো, আমি অপেক্ষা করব। হঠাৎ করণ সিং এসে দাঁড়ালো তার পেছনে। তুমি ঠিক আছো রবি? রবি মুচকি হাসলেন। যুদ্ধের ময়দানে যাওয়ার আগে কি কেউ ঠিক থাকে স্যার? করণ সিং গভীরভাবে তার দিকে তাকালেন। আমি জানি তুমি একজন অসাধারণ পাইলট রবি, কিন্তু শুধু বীরত্বই নয়, বুদ্ধি দিয়েও কাজ করা দরকার। মনে রেখো, এই মিশন শুধু যুদ্ধ নয়, বেঁচে ফেরাও। রবি মাথা নাড়লেন, আমি জানি স্যার। সকাল আটটা। রানওয়েতে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে যুদ্ধ বিমানগুলো। নীরবতার মাঝে শুধু বিমানের ইঞ্জিনের গম্ভীর গর্জন শোনা যাচ্ছে। প্রতিটি পাইলট ককপিটে উঠে বসেছে, মাথার ওপর ফাইটার হেলমেট। করণ সিং তার ওয়াকিটকিতে নির্দেশ দিলেন, OperationBajrapat শুরু। যখন বিমানগুলো আকাশে উঠল তখন নতুন ইতিহাস রচিত হওয়ার অপেক্ষা। কিন্তু তাদের সামনে ছিল এক অজানা বিপদ। আকাশ পরিষ্কার হতে না হতেই ভারতীয় বিমানগুলো পশ্চিম সীমান্তের আকাশে উড়ে যায়। শীতল বাতাসের মাঝে বিমানের গর্জন যেন যুদ্ধের দামামা বাজিয়ে দিল। করণ সিং, রবি শর্মা এবং তাদের স্কোয়াড্রন তিনটি দলে বিভক্ত হয়ে গিয়েছে। প্রতিটি পাইলট জানে এই মিশনের পর হয়তো তারা ফিরে আসবে না, কিন্তু তাদের মনে একটুও সংশয় নেই, একটুও ভয় নেই। তারা একটাই সংকল্প করেছে, দেশের জন্য জীবন উৎসর্গ করতে তারা পিছু পা হবে না। রবি শর্মা ককপিটের কমিউনিকেশন চ্যানেলে বললেন, সবাই প্রস্তুত তো? সঙ্গী পাইলটদের কণ্ঠে ভরসা ও দৃঢ়তা। হ্যাঁ স্কোয়াড্রন লিডার। বিমানগুলো পাকিস্তানের আকাশ সীমানায় প্রবেশ করল। প্রথম স্কোয়াড্রন নিচু উড়ে গিয়ে ভুয়া হামলার ইঙ্গিত দিল। পাকিস্তানি র্যাডার এখনও বুঝতে পারেনি, কিন্তু কয়েক মিনিটের মধ্যে সতর্ক সংকেত বেজে উঠল। সারগোধা বিমান ঘাঁটির রাডার রুমে তখন একের পর এক অ্যালার্ম বেজে উঠছে।
একজন পাকিস্তানি অফিসার চিৎকার করে বললেন, ভারতীয় বিমানগুলো আমাদের আকাশ সীমায় প্রবেশ করেছে, সবাই সতর্ক হও। তৎক্ষণাৎ পাকিস্তানি এয়ারফোর্সের এফ এইটটি সিক্স সাবার জেটগুলো উড্ডয়নের জন্য প্রস্তুত হতে লাগল। ভারী অ্যান্টি এয়ারক্রাফট গানগুলো সক্রিয় করা হলো। করণ সিং কমিউনিকেশনের চ্যানেলগুলোকে নির্দেশ দিলেন, দ্বিতীয় স্কোয়াড্রন এখনই হামলা শুরু করো। রবি শর্মা ও তার দল দ্রুত সারগোনার মূল রানওয়ের লক্ষ্য করে বোমা নিক্ষেপ করলেন। মুহূর্তের মধ্যে প্রবল বিস্ফোরণে রানওয়ের বিশাল অংশ ধ্বংস হয়ে গেল। আগুনের শিখা আকাশ ছুঁতে লাগল। বোমা হামলার পরই পাকিস্তানি যুদ্ধ বিমানগুলো ভারতের পাইলটদের দিকে তীব্র গতিতে ধেয়ে এলো। শুরু হলো আকাশ যুদ্ধ। একটি পাকিস্তানি জেট রবিকে লক্ষ্য করে গুলি ছুড়ল। তিনি দ্রুত ডজ করে তার পেছনে চলে গেলেন এবং মিসাইল লঞ্চ করলেন। মুহূর্তের মধ্যে পাকিস্তানি বিমানটি আগুনের গোলায় পরিণত হলো। কিন্তু শত্রুপক্ষ পিছিয়ে ছিল না। তিনটি পাকিস্তানি জেট করণ সিংহকে চারদিক থেকে ঘিরে ধরল। রবি দ্রুত তার দিকে দুটি বিমান ধ্বংস করলেন, কিন্তু তৃতীয় বিমানটি করণ সিংহের ফাইটার জেটে আঘাত হানল। করণ সিং কমিউনিকেশনে বললেন, আমি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত, আমার বিমান নিয়ন্ত্রণ হারাচ্ছে। রবি চিৎকার করে বললেন, স্যার, প্যারাশুট ব্যবহার করুন। করণ সিংহ জানতেন তিনি আর বাঁচতে পারবেন না। তার শেষের শব্দ ছিল, ভারত মাতা কি জয়। তারপর এক বিশাল বিস্ফোরণের মাধ্যমে তার বিমান ধ্বংস হয়ে গেল। রবি শর্মা কেঁপে উঠলেন, কিন্তু তিনি জানতেন মিশন এখনও শেষ হয়নি। ভারতীয় স্কোয়াড্রন তাদের প্রাথমিক লক্ষ্য অর্জন করেছে, কিন্তু ফিরে যাওয়ার পথ বিপজ্জনক হয়ে উঠেছে। একটি পাকিস্তানি জেট তার পিছু নিয়েছিল। রবি দ্রুত নিচে নেমে এসে শত্রু বিমানটিকে বিভ্রান্ত করার চেষ্টা করলেন, কিন্তু তার জ্বালানি কমে এসেছিল। তিনি ককপিটের রেডিওতে বললেন, বাকি সবাই ফিরে যাও, আমি ওদের ব্যস্ত রাখছি। তার সহযোদ্ধারা চিৎকার করল, না স্কোয়াড্রন লিডার, আমরা আপনাকে ছেড়ে যেতে পারি না। কিন্তু রবি জোর দিয়ে বললেন, এটাই আদেশ, ফিরে যাও। বাকি বিমানগুলো নিরাপদে সীমান্ত পার হয়ে গেল, কিন্তু রবি শর্মা শত্রুদের কবলে পড়লেন। তার জেট ক্ষতিগ্রস্ত হলো এবং শেষ মুহূর্তে তিনি সিদ্ধান্ত নিলেন তিনি সরাসরি সারগোদার এয়ারফিল্ডে ক্র্যাশ করবেন, যাতে পাকিস্তানিরা আরও বড় ক্ষতির সম্মুখীন হয়। শেষ মুহূর্তে তার মুখে শুধু একটি বাক্য ছিল, ভারত মাতা কি জয়। এক মুহূর্ত বিস্ফোরণের সাথে তার বিমান সারগোধার একটি গুরুত্বপূর্ণ ঘাঁটিতে আঘাত হানল। পুরো এলাকা ধ্বংসস্তূপে পরিণত হলো। ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটিতে সবাই স্তব্ধ।
OperationBajrapat সফল হয়েছে, কিন্তু করণ সিং ও রবি শর্মা ফিরে আসেননি। তাদের আত্মত্যাগের কাহিনী ভারতীয় ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে। সারগোধার আকাশে বিশাল বিস্ফোরণের পর ভারতীয় বিমান বাহিনীর ঘাঁটিতে গভীর নীরবতা নেমে আসে। সকলে জানত স্কোয়াড্রন লিডার রবি শর্মা আর নেই। করণ সিংহ যুদ্ধক্ষেত্রে প্রাণ বিসর্জন দিয়েছেন, কিন্তু তারা তাদের মিশন সফল করেছে। ভারতের সীমান্তে বাকি পাইলটরা ফিরে আসার পরই অপারেশন বজ্রপাতের সাফল্যের খবর ছড়িয়ে পড়ল। দেশের মানুষ আনন্দের সাথে এই বিজয় উদযাপন করেছিল, কিন্তু যখন করণ সিং আর রবি শর্মার আত্মত্যাগের কথা জানা গেল, তখন জাতির হৃদয়ে গভীর বেদনার ছায়া নেমে এলো। ভারতীয় বিমান বাহিনীর সদর দফতরের প্রধান কমান্ডার সজল চোখে দাঁড়িয়েছিলেন।
অশ্রু।
তিনি গম্ভীর কণ্ঠে বললেন, আমার দুই মহান যোদ্ধাকে হারিয়েছি, কিন্তু তাদের আত্মত্যাগ ব্যর্থ হয়নি। ভারত আজ তাদের জন্য গর্বিত। রবির পরিবার তখনও জানত না যে তাদের ছেলে আর ফিরবে না। যখন একজন সেনা কর্মকর্তা তাদের বাড়িতে পৌঁছল, রবির মা কাঁপতে কাঁপতে দরজা খুললেন। এক মুহূর্তের জন্য কিছু বলতে পারলেন না, শুধু তাদের মুখের অভিব্যক্তি বুঝিয়ে দিল কি ঘটেছে। মা ভেঙে পড়লেন, বাবার চোখে এক বিন্দু জল গড়িয়ে পড়ল। রবির ছোট্ট বোন চিৎকার করে বলল, ভাইয়া তো বলেছিল সে ফিরে আসবে, কেন সে কথা রাখেনি? পরক্ষণেই রবির মা চোখ মুছে উঠে দাঁড়ালেন, কাঁদতে কাঁদতে বললেন, আমার ছেলে শহীদ হয়েছে, আমি কাঁদব না। আমি গর্বিত যে সে এই দেশকে বাঁচানোর জন্য নিজের জীবন দিয়েছে। রবির স্ত্রী স্তব্ধ হয়ে ঘরের এক কোণে দাঁড়িয়েছিলেন। ছোট্ট মেয়েটার তখনও বোঝার ক্ষমতা ছিল না যে তার বাবা আর ফিরে আসবে না, সে তার বাবাকে জীবনে কখনো আর দেখতে পাবে না। রাস্তায় অলিতে গলিতে রবির সাহসিকতার গল্প ছড়িয়ে পড়তে লাগলো। মানুষের চোখে জল, কিন্তু হৃদয় ছিল এক গর্বের অনুভূতি। কিছুদিন পর ভারত সরকার ঘোষণা করলেন যে স্কোয়াড্রন লিডার রবি শর্মাকে ParamVirChakra এ ভূষিত করা হবে। করণ সিংহ মরণোত্তর মহাবীর চক্র পাবেন। দিল্লির রাজপথে বিশাল সামরিক কুচকাওয়াজের আয়োজন করা হলো। লাখো মানুষ হাতে জাতীয় পতাকা নিয়ে দাঁড়িয়েছিল, মুখে রবির নাম। রাষ্ট্রপতি নিজে দাঁড়িয়ে রবির পরিবারের হাতে ParamVirChakra তুলে দিলেন। রাষ্ট্রপতি বললেন, এই দেশ যখনই শত্রুর চোখে চোখ রাখবে তখন রবি শর্মার মতো বীরের কথা মনে পড়বে। তিনি শুধু একজন যোদ্ধা নন, তিনি এই জাতির গর্ব। রবির মা পদক হাতে নিয়ে কাঁপা কাঁপা কণ্ঠে বললেন, আমি আমার ছেলেকে হারিয়েছি, কিন্তু আজ আমি ভারতের লক্ষ লক্ষ ছেলের মা হয়েছি। পুরো ভারত তখন রবির মুখে ধ্বনিত হচ্ছিল, ভারত মাতা কি জয়। ভারত পাকিস্তান যুদ্ধের এই হামলার পর পাকিস্তান অনেকটাই দুর্বল হয়ে পড়ে। ভারত তার সামরিক শক্তি ও কৌশলের মধ্যে প্রমাণ করে যে তারা কোনোভাবেই শত্রুর কাছে মাথা নত করবে না। ইতিহাসে লেখা হলো উনিশশো পঁয়ষট্টি সালের সেই আকাশ যুদ্ধ। এই যুদ্ধ ছিল ভারতের প্রথম সাহসী পদক্ষেপ, যেখানে ভারতীয় বিমান বাহিনী নিজের শক্তির পরিচয় দিয়েছিল। আর সেই যুদ্ধের নায়ক ছিলেন স্কোয়াড্রন লিডার রবি শর্মা। আজও ভারতীয় বিমান বাহিনীর প্রতিরক্ষা কেন্দ্রে নতুন পাইলটরা যখন প্রথম উড়োজাহাজ চালায় তখন তাদের শেখানো হয় রবির কাহিনী। একজন প্রশিক্ষক নতুন ক্যাডেটদের বলেন, যদি কোনোদিন দেশ তোমাদের ডাক দেয় তাহলে রবির মতো সাহস নিয়ে জবাব দেবে, কারণ দেশপ্রেম শুধু কথায় নয়, কাজে দেখাতে হয়। রবি শর্মা আর নেই, কিন্তু তার আত্মত্যাগ চিরদিন স্মরণীয় হয়ে থাকবে। যারা প্রকৃত দেশপ্রেমী তারা কখনো মরে না, তারা ইতিহাসে অমর হয়ে থাকে। আজও ভারত পাকিস্তান সীমান্তে যখন কোনো বিমান উড়ে যায় তখন আকাশে যেন রবির কণ্ঠস্বর শোনা যায়, ভারত মাতা কি জয়। বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। এই কাহিনী একটি সত্য ঘটনা অবলম্বনে প্রস্তুত করা হয়েছে। তবুও যদি আমার কোনো দর্শক বন্ধুর কাহিনীর কোনো অংশ খারাপ লেগে থাকে তাহলে অনিচ্ছাকৃত ভুল ত্রুটির জন্য আমাকে মার্জনা করবেন। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।